আলহামদুলিল্লাহ, আজকে আমার দানা জমিতে এই যে দানা লাগানো হচ্ছে। আমার এই জমিটা হচ্ছে ছেষট্টি শতাংশ, দুই বিঘা। আমার বাড়ি মাগুরা জেলা, শালিখা উপজেলা, আড়পাড়া ইউনিয়ন, জুনারি গ্রাম। এই যে আমার চল্লিশ জন লোক আছে, সবই আমার স্টুডেন্ট। এই যে মেশিন গুছাচ্ছে, মেশিন জড়বে এখন, অতিরিক্ত একজন লোক আছে, দানা আনার জন্য একজন লোক আছে। আমার ওই পাশেই এই জায়গা দানা উঠাচ্ছে সাতজনে। এই যে দেখেন লাগাচ্ছে। আজকে ডিসেম্বর মাসের তেইশ তারিখ, পৌষ মাসের আট তারিখ। এই যে এই যে দানা লাগাচ্ছে, এক হাতে পাঁচটা আর দুই হাতে দুই হাতে সাতটা পিলি। এই যে সুন্দরভাবে লাগাচ্ছে, দেখেন সুন্দরভাবে আমি দেখাচ্ছি। এই যে সব ইয়াং, সব ইয়াং, সব অনার্স পড়ে, মাস্টার্স পড়ে, কেউ ইন্টারমিডিয়েট পড়ে, কেউ এসএসসি পরীক্ষা দেবে এবার ছাব্বিশ সালে, কেউ নাইনই পড়ে, কেউ টেনে পড়ে, সিক্সের একটা ছেলে আছে। এই যে খুব সুন্দর লাগাচ্ছে, সব আমার স্টুডেন্ট, এরা আমি যা বলতেছি সেইভাবে লাগাচ্ছে, কম্পিউটার লাগানো একদম। এই যে এটি লালতীর হাইব্রিড দানা, আমি ফরিদপুর বোয়ালমারি সাহিত্যের ইউনিয়নের আব্বাস ভাইয়ের কাছ থেকে নিয়ে আসছিলাম। আমার আব্বাস ভাইয়ের দানা খুব সুন্দর দানা। আমি দানায় পাটকাঠি বিছাইছিলাম, একশো পার্সেন্ট জ্বালাইছিল, একশো পার্সেন্ট। আমার দানা অত্যন্ত মোটা হয়েছে। আজকে বাইশ, আজকে বিয়াল্লিশ দিন বয়স আমার এই দানার। আমি নতুন চাষ করতেছি অবশ্য, গত বছর হালকা একটু করেছিলাম, অভিজ্ঞতা হয়েছে, এবার একটু বেশি করে করতেছি। এই যে আমাদের লাগানো সিস্টেম, ফরিদপুরের লোক অনেক সময় পছন্দ করে না, কিন্তু আমাদের মাগুরা এইভাবে লাগায়।
এটা এখন ফরিদপুরে লাগাতে পারে না।
এই যে কিন্তু দেখলাম এবার আপনার রাজবাড়ির কৃষি অফিসার এইভাবে লাগাতে বলতেছে, এইভাবে এইভাবে ফলন বেশি হয়। আমি নিজে দেখছি রাজবাড়ির কৃষি অফিসার এইভাবে লাগানোর কথা বলেছে। এরকম এক একটা বেডে এরকম একটা বেড কেটে এরকম লাগাবে, পরের আর একটা নাংলে দিয়ে মাটি দিয়ে ঢেকে দেবে। মাটি হয়েছে অত্যন্ত সুন্দর মাটি। আমি এই জমিটা প্রথমে দুটা টাং লাঙ্গলে টানা ফালাদের টানা দিছি, তারপরে জমিটা পুরো ভিজাইছি। ভিজানোর পরে আমি দুটা রুটার দিছি, খুব সুন্দর মাটি হয়েছে। এই যে আমার এই যে চল্লিশ জন লোক কাজ করতেছে, ওই আর তিন চারজন গেছে খাবার আনতে এদের। এই যে একজন অভিজ্ঞ কৃষক আছে, এই যে টুপি মাথায় দেওয়া, উনি দেখতেছে যে ফাঁকা হচ্ছে কিনা। আমি একজন জর্দা খাওয়া চোর নিছি, শুধু জর্দা খাই আর আমার এই লাগানো দেখে কারোরটা বাইশি আছে কিনা, কারোরটা খারাপ আছে কিনা। একজন মেশিন জুটতেছে যে এখনই সেচ ধরাবো। এই যে দুই বিঘা এই জমিটা আমার, এই যে লাগাচ্ছে। এই যে এই যে সব ছেলেরা অত্যন্ত সুন্দর লাগাচ্ছে। এই যে এই দেখেন, এই চল্লিশ জন। পাশেই দানার জমি আমার। আমি টোটাল চারশো শতাংশ জমি লাগাচ্ছি, চার একর। দোয়া করবেন আল্লাহ যেন সহায় থাকে। এবার একটু বেশি লাগাচ্ছি, চারশো শতাংশে পেঁয়াজ। এই যে নীরব, নীরব আছে আমার সবচেয়ে কাছের লোক, আমার স্টুডেন্ট। এই যে হ্যাঁ, এরা দুষ্টুমিও করে আবার কাজও ভালো করে। ওই যে আবার মন্টুদা ডাকে, এখন আর যাব না। তো সব মিলে আমার শ্রদ্ধেয় আব্বাস ভাই, ফরিদপুরের আব্বাস ভাইকে ধন্যবাদ। আব্বাস ভাইয়ের অনুপ্রেরণা উৎসাহে আমি এই কাজ করতেছি চাকরির পাশাপাশি। আর আছে আমার আনিস ভাই, রাজবাড়ির পাংশার, তিনিও অত্যন্ত ভালো লোক, তার পরামর্শ খুব সুন্দর পরামর্শ দিয়ে আমার উৎসাহিত করে। এই যে এই যে লাগাচ্ছে, এই যে আমি তাদের পরামর্শে সার, ওষুধ, কীটনাশক, অনুখাদ্য সব কিছু যে যেভাবে বলছে সেই সেভাবে, যে কোম্পানিতে বলছে সেইভাবে দেওয়া হয়েছে, সেইভাবে দেওয়া হয়েছে। এই যে সর্বশেষ আমার এই জমিটা মাগুরা জেলা, শালিখা উপজেলা, আড়পাড়া ইউনিয়ন, জুনারি গ্রাম। আমার নাম ফেরদৌস হাসান। এই যে এই যে।